বাইরের ওয়েদারটা না বেশ ভালো, আকাশটা দেখা যাচ্ছে না, মেঘলা আকাশ, টিপটিপি বৃষ্টি হচ্ছে, ঘুম থেকে উঠেই দেখছি। আর তার সাথে সাথে আমি আরও বেশি এনার্জি নিয়ে কাজ করতে পারছি। এই রুমটা হচ্ছে কি আমার, এই ছাড় ছাড় ছাড়, টোটালি হচ্ছে কি সমস্তটা ক্লিন বাগেরা সব কিছু হয়ে গেছে। ওই যে আমি বাকি এই রুমটাও হচ্ছে কি বৃষ্টির দিনে সুন্দর এনজয় করতে করতে ডাস্টিং করে দিয়েছি। চলো তোমাদের একটু দেখাই বাইরের এবার এই ঘর থেকে পরিবেশটা, আকাশটা দেখো। ও আর এই যে বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ? ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, তাই বৃষ্টি পড়ছে, ভালো লাগছে। এখান থেকে বৃষ্টিটা বসে প্রকৃতির আবহাওয়া বলো আর সমস্তটা এনজয় করতে বেশ ভালো লাগে। এখান থেকে তো রাস্তার ভিউ পুরো দেখা যায়, ওই যে ভীষণই একটা ভালো লাগে। আর বাকি আমার এগুলো ডাস্টিং করা হয়ে গেছে, ওগুলো সব ঝেড়ে ঝুড়ে রেখে দিয়েছি। বোনের হেয়ার কালারটা হেভি লাগছে, এখান থেকে পুরো বোঝা যাচ্ছে। কি মা? না এখন না, এখন না, এখন না, এখন ওপরে উঠতে হবে না। চলো আমার এখনকার মতন তো কাজ কমপ্লিট। আমি না পুরো একদম ঘেমে গেছি কাজ করতে করতে, আমি দাঁড় করাবো না এখন না। তো good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন থেকে ভ্লগটা শুরু করছি, লাস্ট অব্দি দেখো, স্কিপ না করে এনজয় করো। তোমাদের দাদাভাই তো গেছে বাজারে, বৃষ্টি পড়ছে, ভিজে যাবে কি কি জানি না। তো যাই হোক, তোমার সমস্ত কিছু তো হয়ে গেছেই। এবারে যেটা করব সেটা হচ্ছে কি বাবুকে ব্রেকফাস্ট করিয়ে ব্যাক টু ব্যাক চলতে থাকবে, দেখতে থাকো। আর আজ থেকে তো আমার টোটালি ডায়েট, ফুল ডায়েট, কী খাচ্ছি না খাচ্ছি ওগুলো এখন কিছু শেয়ার করব না, পরে গিয়ে যদি সব কিছু ঠিকঠাক হয়ে যায় আমার রুলস কাজে লাগিয়ে, তখন যদি তোমাদের কারোর কাজে লাগে তখন তোমাদের সাথে শেয়ার করবো। এখন সবটা সিক্রেট থাক। আর আমার সত্যিই কিছু হয়নি, এরকম কোনো ব্যাপার নেই, সুতরাং ভালোবাসে যারা তাদেরকে অনেকটা ভালোবাসে। ব্রেকফাস্টটা কমপ্লিট করে একটু বসে আছি। আন্টির মোছা হলে, ঝাঁট দেওয়া হয়ে গেছে, মোছা হলে তারপরে আমি বাকি এক্সট্রা যে কাজগুলো সেগুলো রান্না আমি আমারটা আমি করে নেবো, বাকি মা করছে। বেশি কিছু হচ্ছে না আজকে, সবার জন্য হচ্ছে ডাল, এঁচোড় চিংড়ি, পেঁয়াজি ভাজবে মনে হয়, আর ভাত। আমি তো ওগুলো কিছুই খাবো না, আমার এখন ফুল ডায়েট, আমি আমার মতন বানিয়ে নিয়ে আমি খেয়ে নেবো। সুতরাং তারপরে আবার আজকে রিপোর্টগুলো নিয়ে ডক্টরের কাছে যাওয়া আছে, যদি থেরাপি করে করবে বা মেডিসিন দিলে দেবে, সেটা ডক্টরের ব্যাপার, প্রেসক্রিপশান দেখে রিপোর্টগুলো দেখে, এই রিপোর্ট দেখে যেগুলো বুঝবে সেগুলো করবে আর কি। ও এখন বিছানায় সব নতুন ড্রেস ছিটিয়ে রেখেছে, ড্রেসগুলো সবকটা সুন্দর। কোথাও যাবো ঘুরতে ঠুরতে যদি নাকি, তারপরে দেখা যাবে, পরবে তখন দেখো এক এক করে।
হুম, তখন পড়বো,
আর এই যে আমি, এটা কি উঠে আছে বলতো খালি ক্যামেরার সামনে, এই যে আমি, তোর হেয়ার কালারটা হেভি লাগছে, সানি যে আমাকে করতে দেবে না,
এখন এখন এইগুলোই ভাল লাগে আজকালকার দিনে, আর ওই ওই সব চলে না, হাইলাইট ফাইলাইট।
এইগুলোই ভালো লাগে। হ্যাঁ হাইলাইট তো করবোই না, ওই কালার ঠালার এখন করবো না চুলে, কেন বলতো চুল ভীষণ হেয়ার ফল হচ্ছে না, আগে রোগা হবো দেন তারপরে। খুব বেশি তাড়াহুড়োর মধ্যে ছিলাম, রেডি হয়ে জাস্ট এক্ষুনি মানে শুধু ড্রেসটা তাড়াতাড়ি করে পরেছি আর বেরিয়ে গেছি। মানে ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে 2টো থেকে 3টের মধ্যে ডেকেছে, আর এখন বাজছে 2:59। সুতরাং হচ্ছে কি অনেক বেশিই লেট হয়ে গেল আর কি, মানে 3টে ক্রস হয়ে গেলে জানি না দেখবে কি না। তো চলো যাই, দেখা যাচ্ছে তারপরে ব্যাক টু ব্যাক কী হচ্ছে আমি নিজেও জানি না। যা কিছু আমি ইউজ করি এখন, ফেস ওয়াশ বলো, ক্রিম ট্রিম সিরাম সমস্ত কিছু, তার সাথে রিপোর্ট সব কিছু নিয়ে যাচ্ছি। আর সব থেকে বড় যেটা, আমি না আজকে মুখে একটা সানস্ক্রিনও মাখিনি, কিছুই মাখিনি। ডক্টর বলেছে পুরো নিট অ্যান্ড ক্লিন, তোমার যেটা ফেস সেইটাই নিয়ে আসবে, কিছু মেখে আসবে না। সুতরাং আমি তো কিছু মাখিনি। আর তোমাদের দাদাভাই তো অফিস গেছে, ওখান থেকেও সোজা হচ্ছে কি যাচ্ছে, আর আমি তাই টোটোতে যাচ্ছি। তো ডক্টর দেখিয়ে মেডিসিন নেওয়া অনেক, মানে স্কিনের ডাক্তার দেখাতে এসে হচ্ছে কি তোমার বেশ ভালো ডক্টর, অনেক ভালো। তো স্কিনের ডক্টর দেখাতে এসে মানে সেই তোমার খরচ এমন বেশি হয়ে গেল, বাট ফুল পুরো একদম ক্লিন হয়ে যাবে স্কিন, যেগুলো রয়েছে সমস্যা। আর এটা সার্জারি করতে হবে, যেটা স্কিনে তোমার রয়েছে এটা সার্জারি করতে হবে। ওই যে চলে আসলো ডক্টর দেখিয়ে এসে এখন লাঞ্চের সময়। আমি তো এগুলো কিছু খাবো না, তোমাদের দাদা ভাইকে বেড়ে দেবো। ভাত আছে, পেঁয়াজি ভাজা রয়েছে, এখানে রয়েছে এঁচোড় চিংড়ি, যেটা আমার ভীষণ পছন্দের, কিন্তু তবুও আমি খাবো না। আর এখানে রয়েছে পাতলা করে মুসুরের ডাল, বাকি এখানে শসা রয়েছে। গুড ইভিনিং এভরিওয়ান, আজান হলো মাগরিবের এক্ষুনি। আর ডক্টর দেখিয়ে এসে মনটা ঠিকই আছে। এইগুলো পুরো ক্লিন, মুখে বেশি নেই, এই একটা দুটোই রয়েছে মুখে, গলায় একটু রয়েছে বেশি। তো এগুলো ট্রিটমেন্ট শুরু হবে 3 সপ্তাহ পরে। তার আগে হচ্ছে কি খাওয়ার কিছু মেডিসিন দিয়েছে, লাগানোর জন্য দিয়েছে। মুখে আমার সত্যিতেই কিছু নেই, ক্লিনই, ফেস ক্লিনই আছে। একটু একটু একদম সেই দাগ থাকে, ওই দাগগুলোর জন্য মেডিসিন দিয়েছে। প্রচুর কস্টলি, মানে রিপোর্ট করাতে আর মেডিসিন নিয়ে ডক্টর দেখাতে 8000 টাকা খরচ হয়ে গেল। মানে আমি সিরিয়াস, আমাদের ধারণার বাইরে ছিল। এখন তো একটু ধরো আমাদের সমস্যার মধ্যেই যাচ্ছে, যদি জানতাম যে এত টাকার মেডিসিন লাগবে রিপোর্ট নিয়ে এই নিয়ে, তাহলে এখন ডক্টরটা দেখাতাম না, কিছুদিন বাদেই দেখাতাম। বাট ঠিক আছে, কিছু করার নেই, যখন লেগেছে যখন লাগুক, কিছু কি আর করা যাবে। তো সব কিছু ঠিকঠাক মানতে হবে। আর যেটা বলার, মানে আমি তো যে ডায়েটটা শুরু করছি আজকে থেকে, সবে শুরু করেছি, সেটা হলো 7 দিনে 15 কিলো ওয়েট কমবে, মানে এক সপ্তাহে 15 কিলো কমবে। কিন্তু ডক্টর বলছে আপনি ওই ডায়েটটা করবেন না, আপনি যে ডায়েট করবেন সেটা হচ্ছে কি 2 মাসে 2 কিলো কমুক, প্রতি মাসে 1 কিলো করে কমুক, তাও আপনার জন্য শ্রেয়, কিন্তু ওটা করতে যাবেন না। সুতরাং তো ওই ডায়েটটা বন্ধ করে কাল থেকে ডক্টর অনুযায়ী ডায়েট হবে, যেখানে আমি সমস্ত কিছুই খেতে পারবো, কিন্তু অল্প অল্প। বাইরের খাবারটা একদমই অ্যাভয়েড করতে হবে, তেল মশলা জাতীয় খাবার, চিনি, কোল্ড ড্রিঙ্কস, হেলথ ড্রিঙ্কস, মিষ্টি জিনিস, এই সমস্ত পুরো অ্যাভয়েড। চায়ে চিনি ছাড়া এই সমস্ত মেনে চলতে হবে, আদারওয়াইজ সব কিছুই খাওয়া যাবে ঘরের জিনিস, এই আর কি।